জগন্নাথ সরকারের সমর্থনে প্রচারে এসেছিলেন মিঠুন চক্রবর্তী, সেখানে একজন মহিলাকে স্টেজে তুলে বিজেপিতে ঢোকানো হয়েছে, বলা হচ্ছে আপনার স্ত্রী, এবং তিনি বলছেন যে একটাও ভোট দেবেন না মুকুটমণিকে। কোথাও কি ভোট ব্যাংকে প্রভাব পড়বে না?
দেখুন, bjp এবং জগন্নাথ সরকার একটা নোংরা খেলায় খেলেছেন এবং মিঠুন চক্রবর্তী আমাদের সকলের respected as an actor, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তীর সভাতেও যখন নোংরামো হচ্ছে তখন কিন্তু নদিয়ার মানুষ এর বিরুদ্ধে চিন্তাভাবনা করবে। আপনারা জানেন জগন্নাথ সরকার একটা মেয়েবাজ দালাল। কিছুদিন আগে শোনা গেছে যে তিনি বীরনগরের একটা মেয়েকে নিয়ে তারাপীঠে কোনো হোটেলে ছিলেন, তারপর সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করার জন্য 1.5 লক্ষ টাকা দিয়েছেন। আপনারা শুনেছেন যে এর আগে চাকদায় একটা মহিলার সাথে সম্পর্ক ছিল, দুটো মহিলার সঙ্গে কল্যাণীর কোনো হোটেলে রাত্রিবাস করে সকালবেলা তিনি কল্যাণীতে যে এইমস হয়েছে সেখানে জোরপূর্বক CD গ্রুপে তাদের নাম লিখিয়েছেন। এরকম একাধিক কেচ্ছা, আপনাদের অডিও কল থেকে শুরু করে একাধিক কেচ্ছা, নদিয়া পশ্চিমবঙ্গের মানুষ বীতশ্রদ্ধ। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ঝাঁঝর হয়ে সূচের বিচার করতে আসছেন। আমি অত্যন্ত নিশ্চিত যে নদিয়ার এই শিক্ষিত সুশীল সভ্য সমাজ, পবিত্র ভূমির মানুষ, তারা কিন্তু এই জগাসুর এবং বিজেপির এই চক্রান্তকে বুঝে ফেলেছেন।
যখন ইশতেহার প্রকাশ হয় তখন আপনার আয় ব্যয় যেটা দেখানো হয় সেটা নাকি উনার সম্পত্তি দেখিয়েছেন আপনি, এটা কি ঠিক?
দেখুন, কিছু অপদার্থ, কিছু পাগল মানুষ, তারা বিভিন্ন রকম বুলি 1-1.5 বছর ধরে আউড়ে যাচ্ছেন। নদিয়ার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এটাকে ভালোভাবে নেয়নি। রাজনীতির বিষয়টা অনেক কঠিন, অনেক শক্ত জায়গা। সেখানে মিঠুন চক্রবর্তীর মতো একজন বিশ্ববিখ্যাত অ্যাক্টর, তার মঞ্চকে কলুষিত করা আমার মনে হয় বিজেপির কর্মীরা তো বটেই, নদিয়ার মানুষ ভালোভাবে মেনে নেবে না।
আইনিভাবে কি বিচ্ছেদ আপনাদের হয়েছে না এখনো হয়নি?
দেখুন, জগন্নাথ সরকার যে চক্রান্ত করেছে সেই চক্রান্ত থেকে আমি আমার মতনভাবে চেষ্টা করছি, কিন্তু বিষয়টি হলো জগন্নাথ সরকারের মতো একটা নোংরা লম্পট, মেয়েবাজ, দালাল, একটা নোংরা কৃমি যারা নদিয়াকে নষ্ট করছে, আমি সকল মানুষকে আবেদন জানাবো এই রকম একটা অপদার্থ, একজন ব্যভিচারী, একজন সাইকোপ্যাথকে আপনারা নদিয়ার পবিত্র ভূমি থেকে বিতাড়িত করুন।
নির্বাচনের একদম শেষ দিকে কতটা প্রভাব পড়বে মনে হচ্ছে?
দেখুন, প্রভাবের কিছু নেই, এর আগেও এরা অনেকবার চেষ্টা করেছে, নদিয়ার মানুষ এইসব ভণ্ডামিতে কান দেয় না।
আপনার যথেষ্ট মান সম্মান হানিও হয়েছে, সে জায়গায় আপনি ব্যবস্থা নেবেন?
দেখুন, একটা বিষয় যে weak people revenge, strong people forgive and wise people ignore.
তুলে দিলাম। একটু আগে শুনেছেন আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী, তিনি bjp জয়েন করলেন।
সেই জন্য এটা খুব জরুরি, কেননা হয়তো ওনার হাতেই রয়েছে এটা। হ্যাঁ, উনি যে এখনো লিখিত আমাদের যে অপোজিশনের আছে তার লিগালি মানে আইনমতো এখনো স্ত্রী, সেটা তিনি কিছু বলতে চান, বলো এক মিনিট।
mukutmani অধিকারীর লিগালি রেজিস্ট্রি করা ওয়াইফ আমি, স্বাস্তিকা ভুবনেশ্বরী। ব্যাপারটা হচ্ছে গত বছর 28শে মে 2023 উনি আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন। সপরিবারে ওনারা বারংবার 14-15 বার আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ, রেজিস্ট্রি বিয়ের সমস্ত উৎসাহ মুকুটমণি অধিকারীর নিজেরই ছিল, একদম নিজের থেকে। সেই সব সমস্ত অবভিয়াসলি এফআইআর, তারপরে ক্যালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশনের চার্জশিট, সব জাস্টিসরা জানে। ওনার পাঠানো টেক্সট মেসেজ, এবং আমি বিদেশে ছিলাম বাইরে, ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম, কোপেনহেগেনে, ওখান থেকে আমাকে জোর করে বারংবার মেসেজ পাঠিয়ে আনিয়ে চ্যাট হিস্ট্রিতে তা প্রমাণিত হয়, যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিট পিটিশনে চার্জশিটে। তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে ওনারাই আমার দরজায় বারংবার আসে এই বিয়েটা করার জন্য। উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারীরই মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবারের। তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে 28 তারিখ 28শে মে 2023-এই উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল এবং সেই যে চলে গেলেন ছেড়ে, সেই যে চলে গেলেন বাস একেবারেই লাপাতা, মানে বেপাত্তা। এবারে সেটাই তো আপনারা মানে ও মুকুটমণি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে, আমার তো বাবা নেই, ভাই বোনও নেই, আমি আর আমার মা একলাই। হ্যাঁ, তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে, পুরোপুরি ঠকিয়েছে। আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না, আমার এই একদমই ভোট দেবেন না, তাহলে আপনাদেরও কিন্তু ঠকতে হবে, আমারই মতন ঠকতে হবে, ঠিক এরকম ভাবেই ঠকতে হবে। আর আপনারা আমাদের এই জনদরদি, মানবদরদি আমার এই আঙ্কেল জগন্নাথ সরকার আঙ্কেল, এনাকে বিপুল ভোটে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন, বিপুল ব্যবধানে, বিপুল ব্যবধানে।
এবার আমার বলার পালা, আমি কিন্তু বলবো না, অনেক লোক আছে। দেখো এত ক্যামেরা হাতে, ক্যামেরা কিনেছো কিসের জন্য? কাউকে তো দেখিনি কথা বলতে, এখন থেকে এলাম সবাই নিকে ধরে আছে। তো সে কাজটা পুরো করো। চলো আমি এদিকে আসছি, ছবি তুলে নাও, চলো।
ছবি তোল, হয়ে গেছে? তোমরা তোলো, না তোমরা তুলে নাও, হয়ে গেছে তোমাদের? চলো তোমরা তোলো ছবি, হয়ে গেছে? তোমরা চলো, ঠিক আছে, তোমরা তোলো, যা পারবি ভুলে যাও। এই ঠিক যখনই আমি স্টেজে উঠব, আমার কানের কাছে দিয়ে ফুসফুস করে বলবে, দাদা চশমাটা খোলো। কিন্তু আমি খুলব না। তার কারণ একটাই, এই যে মেয়ে দাঁড়িয়ে আছে দেখেছো নিচে, এরা গোছা গোছা ফুল নিয়ে আমার চোখে মেরেছে, আমার চোখ ফুলে গেছে, আর এই জন্য আমি চশমাটা পরি, চশমা খুলবো না। আমি জানি ভাই আমার চোখটা খুব সুন্দর, আমি জানি, আমার চোখ দেখার জন্য তো আচ্ছা খুলে দিয়েছে। এই চোখটা দেখার জন্য পৃথিবীর লোকরা বসে থাকে জানিস। সব সুন্দর সুন্দর বিদেশের মহিলারা বলে কি সুন্দর আপনার চোখ। আবার আমি যখন ওপরে উঠছি তখন একজন বললেন, এই বয়সে কি দেখতে মাইরি। এটা তো সত্যি বল, যতই বলো তোমরা এখনো কি দেখতে বল, স্টাইলটা দেখ খালি এখন।
যোগদান মিঠুনের হাতে।
এগুলো একটু হাসাই, কেননা এটাই বলতে চাই শুরু করার আগে, কে ফুল ফুটুক আর না ফুটুক, আবার জগন্নাথ। ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। এইবার কাজের কথা বলি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি গুরুদেব, বক্তব্য রাখছে মিঠুন, মিঠুন বক্তব্য রাখছে, ফাইল তো ওখানে আছে, আমি দিচ্ছি তোমাকে, দাঁড়া বক্তব্যটা
কাজের কথা হলো কি, আমরা যে এখানে বারবার শুনছেন চেঁচামেচি করে বলছে CAA এলে মুসলমান ভাইরা তোমাদের তাড়িয়ে দেবে, এই করবে, ভোট দিও না, আমাদের ভোট দাও।
দিচ্ছি আমি তোমাকে।
এই একটা পার্টি যার জন্মলগ্ন হলো মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি, এই পার্টি সকাল থেকে সন্ধ্যা অব্দি মিথ্যে কথা বলে। CAA শুধু মুসলমানদের জন্য নয়, এটা আমার জন্য লাগু, খ্রিস্টানদের জন্য লাগু, যারা পাঞ্জাবি ভাই আছে তাদের জন্য লাগু। CAA নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার আইন।
যে মিথ্যে কথা বলছেন এটা সম্পূর্ণ মিথ্যে। আর যদি এটা প্রুফ না হয়, আপনার কাছে যদি আপনার আধার কার্ড থাকে তাহলেই হলে আপনি ভারতের নাগরিক। এখন আপনি যদি পয়সা দিয়ে জালি আধার কার্ড করেন তার জন্য তো আমরা দায়ী হব না। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পরিষ্কারভাবে সত্যিকারের আসলি আধার কার্ড আছে, আপনাকে ভারতবর্ষের থেকে কেউ তাড়াতে পারবে না।
হ্যাঁ গুরুদেব, দিয়ে দিচ্ছি।
আর যদি এরকম দিন আসে, আমাকে ডাকবেন, এই ময়দানে আসবেন, থুতু ফেলবেন, আর আমি সেই থুতু চাটবো।
মিঠুন বক্তব্য রেখেছে, ফাইলটাই বাদ চলে যাবে তো। মিঠুন বক্তব্য রাখছে, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, একটুখানি 2 মিনিট
কত বড় কথা বললাম, সেই থুতু আমি চাটবো, কেন আমি জানি আমি সত্যি, আমি মিথ্যে বলছি না। তারপরে দেখুন গলা ফাটাচ্ছে, 100 দিনের আমাদের টাকা দিচ্ছে না।
এক্ষুনি দিয়ে দিচ্ছি।
কেন দেবে? কেন দেবে? ওই 100 দিনের টাকাও তো ছেড়ে দিয়েছেন, কেন দেবে আপনাদের 100 দিনের টাকা? এটা বিজেপির টাকা নয়, এটা আপনার আমাদের সবার ট্যাক্সের টাকা। বিজেপি কেউ নয় আপনার টাকা রোকবার, ও পারেও না। তাহলে কে আটকেছে ওদের টাকা? CAG, CAG, ক্যাগ বলে একটা সংস্থা আছে, সেই সংস্থা সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেয়।
এই সম্রাট,
তারা লিখে দিয়েছে পশ্চিমবঙ্গের হিসেব মিলছে না, তাই এখন ওদের টাকাটা স্থগিত রাখুন।
এটা এইভাবে ধরে একটুখানি রেকর্ডিং করো, আমি একটা ছবি তুলে সমান করে ধরে, ঠিক আছে, আমি কেটে দিলাম।
কিন্তু মিথ্যে বলে যাচ্ছে 100 দিনের আমাদের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। দাদা, মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিদের জন্ম এদের।